কেন কর্তৃপক্ষ থাকলে আমি অনুরোধ করবো, আর এটা তো অনেক ঠিকও হয়েছে মনে হয়, কাগজপত্র ডকুমেন্ট ইলাইলে কোনো বেড়া থাকতো না। দুই নম্বর হইল গিয়া মাদ্রাসার ইনফ্রাস্ট্রাকচার বালা রইতো, বিশেষ করে ইস্তিনজাখানা এবং গুসলখানা বালা থাকতো। দরসগার আগে ইস্তিনজাখানা বানায়, দরসগার আগে গুসলখানা বানায়, কারণ আগে হইল গিয়া পয়লা শরীর পাক, এর বাদে বদন পাক, এর বাদে জায়গা পাক, এর বাদে গিয়া আপনি নমাজের তকবিরে তহরিমা বান্দিতা আল্লাহু আকবার হইতা। যার কারণে ওয়াজু, ইস্তিনজাখানা, ওয়াশরুম, বাথরুম এইগুলা বালা হইতো, পরিষ্কার রইতো। এরকম প্রস্রাবর জায়গা হইতো না যেন প্রস্রাব করার বাদে আবার গোসল করা লাগে। আফসোস লাগে, প্রায় মসজিদও গেলে আমি নিজে জরুরত থাকে কিন্তু আমি করি না, কারণ দেখি আর ইনো যদি আমি আমার প্রস্রাব করি তাহলে আমার লগে তো আর কাপড় নাই, ও এক সেট তো কাপড়, এই কাপড় বদলানি লাগবে। প্রায় জায়গাত প্রস্রাবখানা বানানিও জানোই না, কতখান ডাউন হইতো, কতখান ডিপ হইতো, অন্তত এক হাত ডিপ হইতো, আর নাই অন্তত এক ফুট ডিপ হইতো। কোনো জায়গাত প্রস্রাবখানা দেখা যায় আপনি যে জায়গাত বইবা সেই জায়গাত মানে কোনো গ্যাপ নাই, কোনো জায়গায় ডিপ আছে কিন্তু সামনা ডিপ, ফিস বাজু আবার ও জায়গাত সমান, যেখানে ফাও বইব ও ফাও বোয়ার জায়গা ওখানে অন্তত এক ফুট ডিপ হইতো মিনিমাম, নতুবা কাপড় পরার চান্স আছে, নমাজ না হওয়ার চান্স আছে। যাই হোক, এটা আলাদা বিষয়, আমি যাই আর না। এক নম্বর ওয়াশরুম, বাথরুম এইগুলা নিট অ্যান্ড ক্লিন হইতো। দুই নম্বর হইল গিয়া খাওয়া বালা হইতো, খানি কিচেন বালা হইতো, হাইজেনিক ফুড দেওয়া হইতো। ইলানা ছাত্র আসইন আর কোনো সুরত খানি খাওয়াইয়া, এটা কর্তৃপক্ষেরও দায়িত্ব, কমিটিরও দায়িত্ব, এলাকাবাসীরও দায়িত্ব, এবং ছাত্রর কাছ থেকে ফিজ লইলে যারা এখানোর জিম্মেদার তান্তানেরও দায়িত্ব যে ছাত্ররে ভালো খানি দেওয়া হইতো। আর তিন নম্বর হইল টিচারও কম্প্রোমাইজ করা হইতো না, ভালো উস্তাদ ভালো টিচার রাখিয়া ছাত্র এবং স্টুডেন্ট, ছাত্র এবং শিক্ষকের রেশিও মেনটেন করিয়া মাদ্রাসা লইয়া যাইতে লাগবে। ইলানা পঞ্চাশ জন ছাত্র একজন উস্তাদর কাছে দিয়া দিলে ইলা হিফজর মাদ্রাসা at least one is to twenty ratio রইত, বিশ জন ছাত্র একজন শিক্ষক, এইগুলা মেনটেন করিয়া নিতে লাগবো, তখন প্রতিষ্ঠান আগুয়াইব। আমি আবার পরে এইখানে রিপোর্ট পাইছি যে এক সময় পরিত্যক্ত অবস্থায় আসলো, আল্লাহ পাকর ফজল করমে ইনফ্রাস্ট্রাকচারও আপনার আলহামদুলিল্লাহ ডেভেলপ হয়েছে, আর ছাত্রর এখানে অ্যাক্টিভিটিসও আমি বেশ দেখছি না, তুড়াতুড়ি দেখছি, দেখিয়া বহুত ভালো লাগছে। মাদ্রাসার উস্তাদর আমি এখানে তিলাওয়াতও শুনছি, শুনিয়া বলো বড় ভালো লাগছে। আমি আশাবাদী ইনশাআল্লাহ এই মাদ্রাসা আগুয়াইব। বাকি আপনারা প্রত্যেকের সহযোগিতা, সাহায্য, দোয়া এই সবগুলার জরুরত, কারণ আমি আগে কইছি এগুলো আল্লাহর রহমত। এর লাগি এলাকাবাসীর দিলর ভিতরে একটা টান রইতে লাগবো যে আল্লাহ এই মাদ্রাসা এখানে আগুয়াইতো। যদি এই খাহিশ থাকে, দেখুন রহমত আইতে হইলে রহমতের খাহিশ পইলে থাকতে লাগবো। এটা আল্লাহ তাআলার নিজাম। ফইলা আল্লাহ তাআলা ডিমান্ড ক্রিয়েট করেন, এর বাদে সাপ্লাই করেন। প্রথমে ডিমান্ড ক্রিয়েট হয়, এটাও আলাদা একটা বিষয়।
আজকে যে আমরা উম্মতে মুহাম্মদি, উম্মতে মুসলিমা, আর আমরা উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন, সাইয়্যিদুল মুরসালিন, এটারও আল্লাহ তাআলা আগে ডিমান্ড ক্রিয়েট করাইছে, দিল ডালিয়া দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করছে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আর এরপরে ফরমাইছেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। যাই হোক, এটা আলাদা বিষয়। তো আমরার ভিতরে ডিমান্ড থাকতে লাগবো যে আমরার এলাকাতে একটা প্রতিষ্ঠান হইতো, এটা উন্নত মানের হইতো, এখান থেকে হুফাজ বারইতা, এখান থেকে উলামা বারইতা, আমরা এলাকাত আলিমকল পয়দা হইতা, এখানের ইরাদা থাকতে লাগবো, ডিমান্ড ক্রিয়েট হইতে লাগবো, আল্লাহ তাআলার তরফ থেকে সাপ্লাই হইব। প্রত্যেকটা ব্যাপার ওলাও চলে। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই দিনই প্রতিষ্ঠানগুলা এগুলা আমরার জিম্মেদারি, এইগুলা উন্নতি হইতো, এইগুলা আগ বাড়িত। যদি আপনার এলাকাত কোনো দিনই প্রতিষ্ঠান থাকে, এইগুলায় আগ বাড়ে, তাহলে আমরা এলাকাত দিন বাঁচিব, আমরা উলামা পাইমু, আমরা দিন শিখতে পারবো। দেখুন, দিন শিখা প্রত্যেক মুসলমানের লাগি জরুরি, প্রত্যেক মুসলমানের লাগি। আমরা মনে করি দিন এটা শিখা খালি মেসা বকলের লাগি জরুরি। ভাই, মেসা বকল বনা এটা ফরজে কিফায়া। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দিনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের লাগি ফরজ। যেভাবে নমাজ ফরজ, যেভাবে যাকাত ফরজ, যেভাবে মা বাবার খিদমত ফরজ, যেভাবে হারাম থেকে বাঁচিয়া রওয়া ফরজ, ওভাবে দিনের জ্ঞান অর্জন করা ফরজ। উলামা একরামে দুই ভাগে ভাগ করছে। একটা হইল ফরজে আইন, অর্থাৎ বেসিক জ্ঞান, দিনের বেসিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজে আইন। বেসিক জ্ঞান মানে যে জ্ঞান ছাড়া আপনি দিন ও শরীয়তের উপরে চলতে পারত নাই, আপনি মুসলমান হিসাবে চলতে পারত নাই, সেই পরিমাণ জ্ঞান, বেসিক জ্ঞান প্রত্যেকের লাগি জরুরি। চাহে আপনি ডাক্তার হইন, চাহে আপনি ইঞ্জিনিয়ার হইন, চাহে আপনি টিচার হইন, চাহে আপনি কৃষক হইন, চাহে আপনি ড্রাইভার হইন, চাহে আপনি ডেলিভার হইন, যে কোনো কাজ আপনি করেন না কেনে, আপনি বিজনেসম্যান হইন, যে কোনো আপনার দায়িত্ব থাকুক না কেনে, দিনের বেসিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, ফরজে আইন। এখানোর লাগি কোনো ছাড় পাইতা নাই। আর অ্যাডভান্স লেভেল ফরজে কিফায়া, কিছু সংখ্যক মানুষ ইলমে দিনের এক্সপার্ট বানায়। এখন আমরা ইলমে দিন কিভাবে অর্জন করতাম, এর একটা লেভেল হইল সবাহি মক্তব। আমরা এলাকাত আলহামদুলিল্লাহ মাকাতিবর নিজাম আল্লাহ তাআলা দিয়া রাখছেন। এই মাকাতিবর নিজাম সিস্টেম রে মজবুত করুন। আমরা প্রত্যেক ছেলে মেয়ে মক্তবর পূর্ণাঙ্গ এডুকেশন পাইত।
কোনো ছেলে এবং কোনো মেয়ে যাতে মক্তবর শিক্ষা থেকে বঞ্চিত না থাকে। মক্তব সে ইমানের শিক্ষা পাইব, কলিমা তারে শিকানি হইব, তারে কোরআনের নাজেরা শিকানি হইব, তারে নমাজ শিকানি হইব, পাকি না পাকি শিকানি হইব। এটা হইল একজন বুনিয়াদি শিক্ষারও বেইজ এটা। আর অতটুকু সাফিসিয়েন্ট নাই, এরপরেও আরো জ্ঞান অর্জন করতে লাগবো। সেই জ্ঞান আমরা কই অর্জন করবো? এর লাগে উলামা একরামর জরুরত। আমরা উলামা একরামর কাছে যাইতাম, উলামা একরামর তত্ত্বাবধানে আমরা দিন শিখতাম, উলামা একরামর মজলিসও বইয়া দিন শিখতাম। আমরা যদি পড়াশোনা জানি, উলামা একরামর লিখিত অথেন্টিক কিতাব যেগুলা, ওগুলা আমরা উলামা একরামর তত্ত্বাবধানে পড়িতাম, কোরআন পড়িতাম, কোরআন বুঝার চেষ্টা করতাম। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া আর তাবিজের লাগি ফাটাইছেন না, আর কোরআন আল্লাহ তাআলা বরকতের লাগি ফাটাইছেন না। বড় আজীব আমরার হালত। আমরা কোরআন এগুলারে মনে করি বরকতর কিতাব, আমরা কোরআনডে মনে করি দোয়া তাবিজের কিতাব, আমরা কোরআনডে মনে করি মুর্দা হকলর কিতাব। আর উলামা একরামরেও আমরা মনে করি এরা দোয়া এবং তাবিজর লাগি, যার কারণে উলামা একরাম, বড় বড় উলামা একরামর আমরা কদর করি না। বড় বড় উলামা একরাম আমরা আমরা এলাকা তাইলে বা কোনো কানো কোনো সময় তারার কাছে গেলে আমরা বোতল দুগু লইয়া যাই, একটা পানির বোতল, একটা তেলের বোতল, ওগুন তো ফু দিয়া দেয়। উলামা একরামর দায়িত্ব ফু দেওয়া নাই, তাবিজ দেওয়া নাই, বেশক এটা আলাদা এডিশনাল জিনিস একটা। উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা আম্বিয়া একরামর ওয়ারিস। আম্বিয়া একরামে যেভাবে দিন পৌঁছাইছেন ঠিক এইভাবে উলামা একরামে দিন পৌঁছাইবা। অর্থাৎ উলামা একরামর কাছ থেকে আমরা দিন লইতাম, আমরা হালাল হারাম বুঝতাম, আমরা ভুল শুদ্ধ বুঝতাম, আমরা সঠিক কিতাব ভুল কিতাব কথা বুঝতাম, আমরা জীবনটে তারারে জিকাই জিকাই অতিবাহিত করতাম। আল্লাহ তাআলা ফরমাইতা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি জ্ঞানী অর্থাৎ ইলমওয়ালা যারা এরারে জিকাও যদি জানো না। এটা আমরার উপরে ফরজ। আপনি যদি জানেন না কোনো ম্যাটার, আপনার জিকানি জরুরি, আপনার সেই ব্যাপারে জানা জরুরি। তো আমার দোস্ত হল এই ব্যাপারে আমরা বড় গাফিল, আমরা মনে করি এটার কোনো জরুরতও নাই, আমরা আজীব জিন্দেগি অতিবাহিত করি। আমরা মনে করি কোনো কিছু জানা জরুরি নাই, এমনকি আমরা দিনটা ওলা সীমিত করি লাইছি। কেউ কেউ মনে করি ও নমাজ রোজা পর্যন্ত আমরা দিন সীমাবদ্ধ, বস শেষ, এর বাদে আর কিচ্ছু নাই, বাকি মন গড়া জীবন অতিবাহিত করতাম।
দিনর দায়রা, দিনর সার্কল যেটা, এটা অত্যন্ত বড়, এটা ছোট নয়, লিমিটেড নয়। দিনের মধ্যে অসংখ্য ফরাইজ আছে, দিনের মধ্যে অসংখ্য জরুরি জিনিস সকল আছে। ফরজ কইতে খালি নমাজ ফরজ নাই, খালি জকাত ফরজ নাই, এগুলা তো রুকুন আরকান। অসংখ্য জিনিস দিনের মধ্যে ফরজ আছে, আমরা এগুলা বুঝি না। আর হালত তো অতখান হইছে, আমরা নমাজের মধ্যে তো আর গাফলতি করি। তো আমার দোস্ত হল একবারে ক্লিয়ার কাট কয়টা কথা কইয়া আমি বিদায় নিব। এক নম্বর, নমাজের আমরা পাবন্দ হয়ে যাইতাম, বিশেষ করে যুবক হলরে কইয়া পাঁচ ওয়াক্ত নমাজ আমরা জমাতর সাথে পড়িতাম। আমরা যারা টাকা পয়সা আছে আমরা জকাত আদায় করতাম। কিভাবে জকাত আদায় করতাম ওলামা একরাম আসন জিকাইবা, এটা আমরা লাগি জানা জরুরি। যদি আমরা কাছে পয়সা থাকে জকাত কিভাবে আদায় করতে লাগবো এটাও আমরা লাগি জানা জরুরি। যদি হজর পয়সা থাকে হজ করবা। আর এইভাবে আমরা উপার্জন যেটা, উপার্জন আমরা হালাল হইতে লাগবো। তো আমরা অনেকে নমাজ হজ উমরা পর্যন্ত আমরা মুসলমান থাকি, নমাজ হজ উমরা পর্যন্ত বা মাথার তকি একটা লাগানি হাত তসবি এখান লোয়া অতখান পর্যন্ত আমরা দিনদার থাকি। এর বাদে আর কোনো দিনদারি আমরা ভিতরে থাকে না। মসজিদ থেকে বারণির পরে, বাজারও যাওয়ার পরে বা হজ করিয়া বাড়ি যাওয়ার পরে আমরার ভিতরে আর দিনদারি থাকে না, আর ইসলাম থাকে না। বারাজ বাজারও যাওয়ার পরে যে দুকাবাজি, যে মিসামাত, যে ঠকঠকামি, এগুলো আমরার কাছে থাকে। জানিয়া রাখুন, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, যদি হারাম আপনার পেটো যায় চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হইত নাই। আপনার অনেক সময় নমাজ রোজাও বেকার হয়ে যাইব, আপনার হজ বেকার হয়ে যাইব যদি আপনি হারাম খান, আপনি ভুল পন্থায় মাল উপার্জন করেন, আপনি সুদর মধ্যে লিপ্ত থাকেন, আপনি ঘুষের মধ্যে লিপ্ত থাকেন, আপনি করাপশন করেন, আপনি বনির হক মারিয়া খাইন, বাইর হক মারিয়া খাইন, মিরাজ যথাযথভাবে বন্টন করেন না, অন্যর জমিন ঠেলিয়া খাইন, অন্যর আইন ঠেলিয়া খাইন, এই ধরনের মানসিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার কোনো ইবাদত কবুল হইত না। হক এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, বুখারী শরীফের রিবায়ত আছে যে খেয়রর যদি হক তাকিয়া থাকে তোমার কাছে, এটা আজকে যেদিন টাকা পয়সা আছে আজকে তুমি এটা পরিশোধ করিয়া যাও, সেই দিন যাওয়ার আগে যেদিন টাকা পয়সা থাকতো না সেই দিন কিতা দিয়া হক পরিশোধ করবো? হক তো পরিশোধ করা লাগবো। আজকে টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে পরিশোধ করো, আর নয় কালকে যেদিন টাকা পয়সা থাকতো না, কেয়ামতর দিন তুমি যে নমাজ পড়িসলাই, যে রোজা রাখসলাই, যে জকাত দিসলাই, যে তা হজ করসলাই, এই সব যেগুলা নেকি অকল জমিসলো এবং নেকির ভান্ডার হইসলো, ওটা দিয়া তুমি সেই দিন পরিশোধ করবাই। আর এমন অবস্থা হইব তোমার নেকির ভান্ডার শেষ হয়ে যাইব, কোনো নেকি থাকতো না, বাদে জাহান্নাম ডালা হইব।
যার কারণে হক ও গুনাহ, যে গুনার দ্বারা হক মারা ও গুনাহ, যে গুনার দ্বারা আপনার আমাল অকল বরবাদ হয়ে যায়। যেভাবে কিছু নেকি আছে যেগুলার দ্বারা গুনাহ শেষ হয়, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ওভাবে কিছু গুনাহ আছে যেগুলার দ্বারা হাবতে আমাল হয়, অর্থাৎ আমাল অকল হাবত হয়ে যায়, বেকার হয়ে যায়, আমাল অকলের কোনো ভ্যালিডিটি থাকে না, আমাল অকল শেষ হয়ে যায়। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ধরনের ব্যক্তিরে তো মুফলিস কইছেন, মিসকিন কইছেন, ফকির কইছেন, উম্মতর সবচেয়ে বড় ফকির, যে ঢের সারা নেকি লইয়া হাসরের ময়দানও গেছে, কিন্তু তার কাছে অন্যের হক দোকানও বাকি খাইছে আদায় করছে না, অন্যের কাছ থেকে পয়সা খরচ আনছে এগুলো রিটার্ন করছে না, নিজের স্ত্রীর মোহর পর্যন্ত দিছে না, বনির হক মারিয়া খাইছে, বাইর হক মারিয়া খাইছে, আরো কেউরে গালি দিলাইছে, আরো কেউর উপরে জুলুম করি লাইছে, আরো কোনদিন বিচারও গিয়া অন্যায় বিচার করি লাইছে। নেকিও বেজান কিন্তু লগে ওগুলা, আর দুনিয়াতে এগুলা পরিশোধ করিয়া গেছে না। কিয়ামতের দিন হুকুকুল্লাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দেন, বন্দার হক আল্লাহ মাফ করুন না, বন্দার হক পরিশোধ হইব। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা ফরমাইছেন কিয়ামতের দিন আমি ইনসাফের পাল্লা কায়েম করব, ইনসাফ হইব। ওয়া হুম লা ইউজলামুন, এদিন খেয়রের উপরে জুলুম হইত না। সুতরাং দাবিদার হলাইবা, দাবি পেশ করবা, আল্লাহ তাআলা দাবিদার হলোর দাবি কিলা পূরণ করবা। ও পাহাড় সম নেকি লইয়া গেছলো, ও নেকিটাকে দিতে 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 এক সময় ওলা হইব যে নেকি শেষ হয়ে গেছে, আরো দাবিদার রইছে, তখন নেকি দিয়া তো আর পরিশোধ করা যার না, সেই দাবিদার হলোর গুনাহ এই মানুষের উপরে ডালিয়া দেওয়া হইব আর এই মানুষটা জাহান্নামে ডালা হইব। যার কারণে আপনার আমলর যে পাত্র যেটা, এটার মধ্যে সুরাখ, এটার মধ্যে ছিদ্র রাখবা না। আমরা আমলের পাত্রের মধ্যে ছিদ্র, অসংখ্য ছিদ্র, আর আমরা মনে করি ও তুড়াতুড়ি ফজিলত শুনিয়া, ফজিলত শুনতে বড় ভাল লাগে। এখন যদি কই ওটা পড়িলে অতখান ফজিলত, বেশক ফজিলত তার জায়গাত আছে, কোনো কমি নাই, কিন্তু ফজিলত এখান তো দরিয়া রাখা লাগবো। এগুন যদি ও পাত্রত আমরা রাখি, যে পাত্রর তলে ছিদ্র, ছিদ্র দিয়ে যদি এগুন বারইয়া যায় কি, তে তো হইতো না। আমরার হালত ওলা হইছে, আমরার নেকির পাত্র, নেকি রাখার পাত্র এটা ছিদ্রওয়ালা হয়ে গেছে, এটার তলে দিয়ে বারইয়া যায় কি। আমরা হযরতুল উস্তাদ মুফতি সাঈদ সাহেব নওয়ার আল্লাহ মারকাদা ফরমাইতা, ফজিলত ये পেন্ট কি তরহ है, ওয়ালো পেন্ট করার মতো, ওয়াল থাকবো পেন্ট করতে পারবা, ওয়ালও নাই পেন্ট খানো করতা, ওয়ালও যদি থাকে না, ওয়ালও নাই আপনি রং খানো করবা, ওয়াল পইলা বানাইতে লাগবো, প্লাস্টার করা লাগবো, এর বাদে তো ওখানে রং করতা, ওয়ালও যদি থাকে না রং কিয়ত করবা। তো আমার দোষ।